الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. الحمد لله। যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা গতকাল আলোচনা করছিলাম সালাতের শর্ত নিয়ে। শর্ত যেগুলো সালাতের আগেই এগুলো পূরণ করতে হবে আমরা বলেছিলাম। আজকে দ্বিতীয় শর্ত উল্লেখ করব। গতকাল বলেছি প্রথম শর্ত হলো সালাতের ওয়াক্ত হওয়া, ওয়াক্ত প্রবেশ করা। আজকে দ্বিতীয় শর্ত হচ্ছে আত-তাহারাতু মিনাল হাদাসিল আসগার ওয়াল হাদাসিল আকবার। বড় হাদাস আর ছোট হাদাস, নাপাকি থেকে পবিত্র হওয়া। ফিকহের আলোচনা করতে গেলে আমরা দুইটা শব্দ পাবো, হাদাস আর নাজাস। হাদাস মানে হচ্ছে আভ্যন্তরীণ অপবিত্রতা, আর নাজাস হচ্ছে বাহ্যিক অপবিত্রতা, যেটা শরীরে লাগে, যেমন পেশাব, পায়খানা, এগুলোকে বললে আমরা ফিকহের ভাষায় নাজাস। আর যেটা আভ্যন্তরীণ অপবিত্রতা, যেটা বাইরে থেকে দেখা যায় না, সেটা হলো হাদাস। সেটা বড় হাদাস, বড় নাপাকি, আবার ছোট নাপাকি। ছোট নাপাকি কি? লেখক বলছেন ওয়াল হাদাসুল আসগার মা আউজাবাল উযু, ছোট নাপাকি ওযু করাকে আবশ্যক করে। ওয়াল হাদাসুল আকবার মা আউজাবাল গোসল, আর বড় নাপাকি গোসল করাকে আবশ্যক করে। কারো যদি বড় নাপাকি থাকে জানাবাত, তাহলে গোসল করতে হবে। আর ছোট নাপাকি এমনি পেশাব পায়খানা করেছে, তাহলে ওযু করতে হবে, তাই না? এটা হচ্ছে সালাতের শর্ত, ছোট নাপাকি এবং বড় নাপাকি থেকে পবিত্র থাকা। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুর, পবিত্রতা ছাড়া সালাত কবুল হয় না। আর এতে ফরজ নফল সালাতের মধ্যে পার্থক্য নাই, বরং নফল সালাতেও পবিত্রতা আবশ্যক, ফরজ সালাতেও আবশ্যক। এমনকি যেই সালাতে রুকু সিজদা নাই, যেমন জানাজার সালাত, ওটাতেও পবিত্রতা শর্ত।
আর তৃতীয় শর্ত হচ্ছে ইজতেনাবুন নাজাসা, এই নাজাস থেকে দূরে থাকা, অপবিত্র বস্তু সেটা যাতে আপনার শরীরেও না থাকে, আপনার কাপড়েও না থাকে, ওয়াল বুকা, এবং যেই স্থানে সালাত আদায় করছেন ওই স্থানেও যাতে নাজাসাত না থাকে। মানে তিনটা স্থানে আপনার শরীরেও কোনো অপবিত্র বস্তু লেগে থাকা যাবে না, তারপরে আপনার কাপড়েও লেগে থাকা যাবে না, আর যেই স্থানে সালাত আদায় করছেন সেখানেও অপবিত্র কোনো বস্তু নাজাসাত থাকা যাবে না। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কিছু দলিল নেন। এক শিশু একেবারে ছোট সবই, যে এখন অন্য খাবার খায়নি, শুধু দুধ পান করে, এমন ছেলে শিশুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসা হলো, তিনি কোলে নিয়ে আসেন। তো ওই শিশু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে পেশাব করে দিয়েছে। ফাদআ বিমাইন ফাআতআবাহু ইয়াহ, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি নিয়ে আসতে বললেন, নিয়ে এসে ওই কাপড়ের উপর ছিটিয়ে দিলেন। এখানে একটা সংক্ষেপে কথা বলে দিই, যদি ছেলে শিশু হয়, যে শিশু এখনো খাবার খেতে শুরু করেনি, শুধু দুধ খায়, স্বাভাবিকভাবে কোনো খাবার খায় না, সে যদি পেশাব করে কাপড়ে লাগে তাহলে পানি ছিটিয়ে দিলেই যথেষ্ট। আর যদি মেয়ে শিশু হয় তাহলে পানি ছিটিয়ে দিলে হবে না, ওই জায়গায় ধুইতে হবে, ওই জায়গা ধৌত করতে হবে ওটা। তারপরে দ্বিতীয় দলিল, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদেরকে নিয়ে সালাত আদায় করছেন জুতা পরে। হাদিস কিন্তু সহিহ বুখারীর। আমাদের সমাজে অনেক মাযহাবীরা কিন্তু এটা মানে না, জুতা পরে সালাতই পড়তে দেবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরে সালাত পড়ছেন, তো এমন হঠাৎ তিনি জুতা খুলে ফেলেছেন। ফাওয়াদাআহুমা আন ইয়াসারিহি, জুতা খুলে বাম দিকে রেখেছেন। পিছনে সাহাবীরা এটা দেখে তারাও জুতা খুলে ফেলেছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ দেখছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন জুতা খুলেছেন ওটা দেখার তাদের প্রয়োজন নাই, রাসূল খুলেছেন তারাও খুলে ফেলেছেন, এরা যে অনুসরণ। তো সালাত শেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন যে সাহাবায়ে কিরাম তারাও জুতা খুলেছেন। তিনি বললেন, মা হামালাকুম আলা ইলকাই নিআলিকুম, তোমাদের জুতা খুলতে কিসে অনুপ্রাণিত করল, কেন খুললে? তখন তারা বলছে, রাআইনাকা আলকাইতা নাআলাইকা, আমরা দেখলাম আপনি জুতা খুলেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না জিবরিল আতানি ফাআখবারানি আন্না ফীহিমা কাযারান আও ক্বালা আযান, যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম আমার কাছে এসে বললেন যে আমার জুতাতে ময়লা আছে, মানে অপবিত্রতা আছে, এই জন্য আমি জুতা খুলে ফেললাম।
ইযা জা আহাদুকুম ইলাল মাসজিদ ফালয়ানজুর ফাইন রাআ ফি না'লাইহি কাযরান আও আযান ফালয়ামসাহু। তোমাদের কেউ যখন মসজিদে আসে তখন সে যেন জুতার দিকে লক্ষ্য করে, যদি অপবিত্রতা না থাকে, যদি থাকে তাহলে মুছে নিবে, আর যদি না থাকে তাহলে সেটা পরেই সালাত আদায় করবে। কারণ মসজিদে নববী তখনকার অবস্থা বুঝতে পারছেন, আমাদের মতো তো এরকম কার্পেট নাই, সেখানে জুতা পরে সালাত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো এটা একদিকে প্রমাণ হয় যে জুতা পরে সালাত আদায় করা এটা জায়েজ, বরং কখনো কখনো পড়াই উচিত। আর জানাজা সালাতে তো এটা আমাদের যে পরিবেশ কোনো কথাই নাই, জুতা পরে সালাত পড়তে হবে, খুলে আবার জুতার উপর দাঁড়ানো এটা কোনো শরীয়তের বিধান না। আর যেটা দেখানোর উদ্দেশ্য যে আপনার শরীরে যদি কোনো অপবিত্র বস্তু লেগে থাকে তাহলে সেটা দূর করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা মাত্রই কি খুলে ফেলেছেন। আচ্ছা, জানা মাত্র খুলে ফেলেছেন, কিন্তু নতুন করে কিন্তু সালাত শুরু করেননি। এ মাসালা বলবো, নতুন করে সালাত পড়েননি। তারপর যে স্থান পবিত্র করতে হবে, আগেরটা বললাম শরীর, এবার বললাম শরীরের কাপড়ে কোনো কিছু যদি লেগে থাকে, এই দলিল। 3 নম্বর স্থান পবিত্র করতে হবে, এর দলিল কি? এর দলিল হচ্ছে এক বেদুইন সাহাবী এসে মসজিদে নববীতে পেশাব করে দিয়েছে। তো সাহাবাই কেরাম তাকে ধরতে যাবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মাহমা, থামো থামো, সে আগে পেশাব করুক। পেশাব শেষে তাকে ডাকলেন, ডাকে বললেন ইন্না হাযিহিল মাসাজিদ লা তাসলুহু লিশাইইন মিন হাযাল বাউল। সুবহানাল্লাহ, কত উত্তম আখলাক চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোনো গালি দেননি, কোনো ধমক দেননি, সে নিজেই বলছে। ডেকে বললেন যে শোনো, এই মসজিদ কিন্তু পেশাব করার জায়গা না। ইন্নামা হিয়া লিযিকরিল্লাহি ওয়াস সালাতি ওয়া কিরাআতিল Quran. মসজিদ কিন্তু সালাতের জায়গা, এই মসজিদ Quran তেলাওয়াতের জায়গা, আল্লাহর জিকির করার জায়গা। তারপর একজনকে পানি নিয়ে আসতে বলে যেখানে পেশাব করেছে ওখানে পানি ঢেলে দিলেন। যদি সে পেশাব দিয়ে সালাত হতো তাহলে তিনি পানি ঢাল দেন না, তার মানে স্থানও কি পবিত্র করতে হবে। এই হাদিসগুলোতে বহু মাসালা আছে, কিন্তু আমরা সংক্ষেপ করছি। এখন একটা মাসালা বলে আজকের আলোচনা শেষ করব। সেটা হচ্ছে কেউ যদি বিনা ওযুতেই সালাত পড়ে, সালাত আদায় করে, সালাত শেষে মনে হয়, তাহলে এর সালাত হবে নাকি আবার পুনরায় পড়তে হবে? একটা মাসালা। 2 নম্বর, কারো শরীরে কোনো নাপাকি লেগে আছে, পেশাব পায়খানা কাপড়ে লেগে আছে, ওটা নিয়ে ভুলেই সালাত পড়েছে, পরে মনে হয়েছে আমার শরীরে তো লেগে আছে, তাহলে আবার পুনরায় সালাত পড়বে না ওটাতেই হবে?
দুইটা পার্থক্য বুঝতে পারছেন? একটা হলো হাদাস, আভ্যন্তরীণ অপবিত্রতা নিয়ে যদি সালাত পড়ে সালাত হবে না হবে না। আর নাজাস, বাহ্যিক অপবিত্রতা নিয়ে যদি সালাত পড়ে হবে কি হবে না? এর উত্তর কি? এর উত্তর হলো যদি ওযুবিহীন মানে আভ্যন্তরীণ অপবিত্রতা নিয়ে সালাত পড়ে ও সালাত হবে না, আবার পুনরায় পড়তে হবে, যদিও সে ভুলে যাক, যদিও সে ভুলে যাক। কিন্তু যদি শরীরে নাপাকি বস্তু মনে নাই, না ভুলে গিয়ে সালাত পড়েছে, পরে মনে হয়েছে, ওর কিন্তু সালাত আর পুনরায় পড়তে হবে না, ওটাতেই হবে। এর দলিল কি? এর দলিল ওই যে হাদিস, জুতা পরে সালাত পড়লেন, শরীরে অপবিত্রতা ছিল না? ছিল না? ছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নতুন করে সালাত পড়েছেন নাকি ওই সালাতই হয়েছে? বুঝতে পারেননি? তাহলে বাহ্যিক অপবিত্রতা যদি থাকে তাহলে ওটাতেই ওই সালাতই কি হবে, কিন্তু উযুবিহীন সালাত কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন, যে পবিত্রতা ছাড়া সালাত গ্রহণযোগ্য হবে না। আরেকটা কারণ আমাদের লেখক উল্লেখ করেছেন যে তারকুল উযু তারকু মা'মুরিন ওয়াস সালাতু বিন নাজাসা ফি'লুন মাহজুর। উযুবিহীন সালাত আদায় করা, সালাতে যেগুলো আদেশ করা হয়েছে এগুলো পালন না করেই করা, এই জন্য সালাত হবে না। কিন্তু শরীরে নাজাসাত, অপবিত্র বস্তু হচ্ছে সালাতের নিষিদ্ধ বিষয়গুলোর একটা। তো যেগুলো নিষিদ্ধ বিষয় এগুলো কেউ যদি ভুলে কিংবা অজ্ঞতায় করে তাহলে সেটার ওজোর গ্রহণযোগ্য। যেমন আপনার সিয়াম পালন করা অবস্থায় খাবার খাওয়া কি জায়েজ না হারাম? হারাম। কেউ যদি ইচ্ছাকৃত খায় তাহলে সালাত হবে? হবে না। কিন্তু কেউ যদি না জেনে ভুলে গিয়ে খাবার খেয়ে নেয়, ও সিয়াম হবে না? হবে না? হবে। কারণ খাবার খাওয়া এটা সিয়ামের নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত, যেখানে অজ্ঞতা কিংবা ভুলে যাওয়াটা ওজোর গ্রহণযোগ্য হবে। ঠিক এইরকম সালাতের যেগুলো নিষেধাজ্ঞা, এগুলোকে যদি ভুলে গিয়ে করে, না জেনে করে, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে। পার্থক্যটা বুঝতে পারলেন? এটা আমাদের লেখক উল্লেখ করেছেন। তাহলে কেউ যদি ওযুবিহীন সালাত আদায় করে ও সালাত হবে না, ভুলে গিয়েও হবে না, আবার পুনরায় পড়তে হবে। আর কারো শরীরে যদি কোনো নাপাকি লেগে থাকে, ভুলে গিয়ে সালাত পড়েছে, পরে মনে হয়েছে, তার মানে তার সালাত হবে, কোনো সমস্যা নাই। তাহলে সালাত এতই গুরুত্বপূর্ণ, সালাতের জন্য শরীর পবিত্র রাখতে হবে, আমার কাপড় পবিত্র রাখতে হবে এবং স্থানও পবিত্র রাখতে হবে। কত মর্যাদাপূর্ণ একটা ইবাদত, চিন্তা করেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।